ফরাসি বিপ্লবের সন্ত্রাসী শাসনের অন্যতম নায়ক রোবসপিয়ারের মৃত্যুর পর ফ্রান্সের কি অবস্থা হয়েছিল? সে সময় ফ্রান্সের শাসন ক্ষমতা কার হাতে এসেছিল? নেপোলিয়ন বোনাপার্ট কে এবং তিনি কেনই বা সাধারণ মানুষের উপর গোলা চালিয়েছিল? মিশরে নেপোলিয়ন বোনাপার্টের কি অবস্থা হয়েছিল যখন তাকে তার নিজের দেশ থেকেই রসদ এবং সৈন্য পাঠানো বন্ধ করে দেওয়া হয়েছিল? ইংল্যান্ড, অস্ট্রিয়া, প্রাশিয়া সবার বিরুদ্ধে নেপোলিয়ন কিভাবে আস্তে আস্তে ধীরে ধীরে জয়লাভ করেছিল? নেপোলিয়নের ইতালি আক্রমণের কারণই কি ছিল? নমস্কার বন্ধুরা, ফরাসি বিপ্লবের সবচেয়ে ভয়ানক পরিস্থিতি ছিল সন্ত্রাসী শাসন এবং সেই সন্ত্রাসী শাসনের মূল নায়ক ছিল রোবসপিয়ার। 1795 খ্রিস্টাব্দে রোবসপিয়ারকে হত্যা করে সন্ত্রাসী শাসনের অবসানের মধ্য দিয়ে যে ফরাসি বিপ্লব একটা ইতি টেনেছিল, ঠিক তারই পরে ন্যাশনাল কনভেনশন একটি নতুন সংবিধান রচনা করে 1795 খ্রিস্টাব্দে এবং সেই সংবিধান অনুযায়ী পাঁচজন শাসকের হাতে ফ্রান্সের শাসন ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল, যাকে বলা হচ্ছে ডাইরেক্টরি শাসন। ন্যাশনাল কনভেনশন যে নতুন আইনসভা তৈরি করেছিল, এই আইনসভা ছিল তো মূলত দুটি কক্ষের, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। উচ্চ কক্ষের ক্ষেত্রে দেখা যায় যে সেখানে কমপক্ষে 40 বছর বয়স্ক নাগরিকরাই সেখানে সদস্য হতে পারত এবং নিম্ন কক্ষের ক্ষেত্রে দেখা যাচ্ছে 30 বছর বয়স্ক নাগরিকরা সেখানকার সদস্যপদ লাভ করতে পারত। নিম্ন কক্ষের ক্ষেত্রে মোট 500 জন সদস্য রাখা হয়েছিল, কোথাও কোথাও মতান্তরে বলা হয় এটা 511 জন সদস্য রাখা হয়েছিল। তবে নিম্ন কক্ষে যারা সদস্য ছিল তারা 50 জন ব্যক্তির একটি তালিকা উচ্চ কক্ষে পাঠাতো এবং সেই উচ্চ কক্ষে যারা ছিল তারা সেই 50 জনের তালিকা থেকে মাত্র 5 জনকে নিয়ে ডাইরেক্টর নিয়োগ করত। আর এই 5 জন নিয়োগ করা শাসন ব্যবস্থাকে বলা হচ্ছে ডাইরেক্টরি শাসন ব্যবস্থা বা ডাইরেক্টরি অ্যাডমিনিস্ট্রেশন। মূলত এই আইনসভা নির্বাচনের ক্ষেত্রে 2 লক্ষ মানুষের ভোটাধিকার নেওয়া হয়েছিল। তবে এই ভোটাধিকার ছিল সম্পত্তির ভিত্তিতে, অর্থাৎ সকলেই যে ভোটাধিকার এখানে প্রদান করেছিল তা নয়, শুধুমাত্র যারা নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি রয়েছে তারাই সেখানে ভোটাধিকার আরোপ করতে পেরেছিল। এছাড়া দেখা যায় যে এই ভোটাধিকারে প্যারিসের 33টি সেকশন তারা অংশগ্রহণই করেনি, ফলে ভোটাধিকার যে সার্বিক হয়েছিল সেটাও কিন্তু বলা যায় না। অন্যদিকে ডাইরেক্টররা ক্ষমতা বিভাজন তত্ত্ব অনুযায়ী এরা সম্পূর্ণভাবে শুধু শাসন ক্ষমতার সঙ্গে নিয়োজিত থাকত, ফলে আইনসভার সঙ্গে এদের সেরকম কোনো যোগাযোগ ছিল না। এই ডাইরেক্টরদের সঙ্গে আইনসভার সদস্যদের বিরোধের উৎপত্তি হতো, ফলে সেই বিরোধ নিরসনের জন্য সংবিধানে কোথাও কিছু বলা ছিল না। এবং দেখা যায় যে এই সমস্ত যে আইনসভার সদস্য রয়েছে, যারা বিশেষ করে সরকারের বিরোধী বা ডাইরেক্টর শাসকদের বিরোধী, তাদেরকে ডাইরেক্টর শাসকরা ধীরে ধীরে তাদের পদ থেকে সরানোর জন্য আইনসভার সদস্য পদ পর্যন্ত তারা বাতিল করে দিতে পারত। ফলে ডাইরেক্টরদের এহেন পদক্ষেপের ফলে জনতা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং প্রায় 25,000 জনগণ তারা আইনসভাকে ঘেরাও করে। কিন্তু সেই ক্ষুব্ধ জনতাকে অতি সহজে জ্যাকোবিনপন্থী নেতা বা জ্যাকোবিনপন্থী সেনাপতি বলা যেতে পারে নেপোলিয়ন, তিনি কামান দেখে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। ফরাসি বিপ্লবের পরবর্তীতে ফ্রান্সের যদি আমরা অবস্থা দেখি তাহলে সেখানে দেখব যে বামপন্থী এবং দক্ষিণপন্থী উভয় সম্প্রদায়ের মানুষই ছিল।
ফলে বামপন্থী এবং দক্ষিণপন্থী এই দুই পন্থার মধ্যে মোটামুটি একটা ব্যালেন্স রাখার জন্য এই ডাইরেক্টররা একটা নীতি গ্রহণ করেছিল। বিশেষ করে পাঁচজন ডাইরেক্টরের মধ্যে যে প্রথম ডাইরেক্টর ছিল বারাস, তিনি একটা নীতি গ্রহণ করেছিল। সেই নীতিকে বলা হচ্ছে বাস্কুল নীতি বা বাস্কুল পলিসি। এছাড়াও এই ডাইরেক্টররা তারা অত্যাধিক বিলাস ব্যসনে জীবনযাপন করতেন। যেমন প্রধান যিনি ডাইরেক্টর ছিলেন বারাস, তার এক উপপত্নী ছিল এবং তিনি প্রায় 12,000 লিভ্র দিয়ে তিনি একটি গাউন তৈরি করেছিলেন। বর্তমানে দিনে সেটা ভাবাও যায় না যে এত বেশি পরিমাণ অর্থ ব্যয় করে গাউন তৈরি করা। বিশেষ করে দেখা যাচ্ছে যে মেরি আতায়নে তিনি এত বিলাস ব্যসনী জীবনযাপন করতেন। এখানে দেখা যাচ্ছে যে বারাসের উপপত্নী তিনিও এই অংশে কোনো পিছিয়ে তিনি নেই। দেখা যায় যে এই ডাইরেক্টররা ছিল তারা রাজার মতো ব্যবহার করতে থাকে। ফলে জনগণ তাদেরকে বলতো যে পঞ্চ ডাইরেক্টর না বলে পঞ্চ রাজা বা ফাইভ কিং বলে তাদেরকে অভিহিত করত। ফরাসি বিপ্লব আলোচনার সময় একটা কথা বারবার এসেছিল যে তাদের অর্থ সংকটের কথা, এবং এই অর্থ সংকট মূলত তাদের যে বিলাস ব্যসনের জীবনযাপন সেখান থেকে হয়েছিল। এখানেও আমরা দেখতে পারি যে ডাইরেক্টররা তারা দৈনিক তাদের আয় 8 থেকে 9 মিলিয়ন হলেও তাদের খরচের পরিমাণ ছিল প্রায় 80 থেকে 90 মিলিয়ন। ফলে দেখা যায় যে একটা বিস্তর ফারাক বা অর্থ সংকটের দিকে ধীরে ধীরে ফ্রান্স আবার এগোতে থাকে। এই সময় দেখা দেয় ফ্রান্সের চরম মুদ্রাস্ফীতি। বিপ্লবকালে যে মুদ্রা চালু করা হয়েছিল অ্যাসাইনেট, সেই 100 অ্যাসাইনেটের দাম মাত্র 4 সুতে চলে আসে। এবং এই পরিস্থিতির ফলে যে সমস্ত ভবঘুরেরা রয়েছে তা এবং গুন্ডারা রয়েছে তাদের ক্ষমতা আস্তে আস্তে এখানে বাড়তে থাকে এবং তারা ধীরে ধীরে এক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে থাকে। শেষ পর্যন্ত ডাইরেক্টররা বাধ্য হয়ে অ্যাসাইনেট নামক মুদ্রাকে তারা সরিয়ে দেয় এবং তার পরিবর্তে ম্যান্ডেট নামে একটি কাগজি মুদ্রা চালু করে। কিন্তু সেই কাগজি মুদ্রা সেখানে চলেনি। ফলে সেখানে যারা বামপন্থী ছিল তারা সরকারের এহেন নানান রকম নীতি গ্রহণের ফলে তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছিল, তারা রেগে গিয়েছিল তাদের উপর। এরকমই একজন ফ্রান্সের বামপন্থী নেতা ছিল ব্যাবিয়ফ, তিনি সমাজতান্ত্রিক ছিলেন। ব্যাবিয়ফ মনে করতেন যে কখনোই ব্যক্তিগত মালিকানায় সম্পত্তি থাকা উচিত নয়, সম্পত্তি থাকবে সমস্তই রাষ্ট্রের অধীনে। এছাড়া ফ্রান্সে যে সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকার চালু করা হয়েছিল, ব্যাবিয়ফ এরও তীব্র বিরোধিতা করেছিল। তিনি চাইতেন যে সকলের ভোটাধিকার থাকুক, সকলেই ভোট প্রদানের ক্ষমতা তাদের কাছে থাকুক। কিন্তু এই জিনিসগুলো না হওয়াতে ব্যাবিয়ফ যখন বিদ্রোহ করে তখন ডাইরেক্টররা ষড়যন্ত্র করে ব্যাবিয়ফকে সরিয়ে দেয় এবং শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বলা হয় যে কার্ল মার্কসের যদি আমরা একেবারে পূর্বসূরি ধরি তাহলে এই ব্যাবিয়ফই ছিল হচ্ছে কার্ল মার্কসের পূর্বসূরি, যিনি কিন্তু ফ্রান্সের নাগরিক ছিলেন। ফলে ডাইরেক্টরদের গ্রহণ করা যে বাস্কুল নীতি, এই বাস্কুল নীতি ব্যর্থ হলে এর পাশাপাশি যখন মুদ্রাস্ফীতিও দেখা দেয়, ঠিক সেই সময় এই 5 ডাইরেক্টরেরই যে সেনাপতি ছিল, সেনাপতি পিশেগ্রোর, তিনি রাজতান্ত্রিক একটি বিদ্রোহ ঘোষণা করেন এবং দেখা যায় যে 5 জন ডাইরেক্টরের মধ্যে 2 জন ডাইরেক্টর তারা রাজতান্ত্রিক সমর্থক ছিল।
ফলে ফ্রান্সের সাধারণ জনগণ তারা আবার বিদ্রোহে চলে আসে এবং এই সময় ফ্রুক্তিদরের সন্ত্রাস দেখা দিয়েছিল রাজতন্ত্রের বিরুদ্ধে। যদিও নেপোলিয়ন এই সন্ত্রাসকে 1797 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর এই ফ্রুক্তিদরের সন্ত্রাসকে তিনি দমন করেছিলেন। ঠিক এরই পাশাপাশি এই ডাইরেক্টররা এই নবনির্বাচিত 118 জন যারা আইনসভায় যাচ্ছিল তাদেরকে বহিষ্কার করা হয়। ফলে দেখা যায় যে ধীরে ধীরে এই জনগণের সমর্থনে আসা এই ডাইরেক্টররা জনগণকে ভুলে গিয়ে সেনাবাহিনীর ওপর তারা ধীরে ধীরে নির্ভরশীল হয়ে যাচ্ছিল। আর এখানে যার নাম বারবার উঠে এসেছিল তিনি হলেন নেপোলিয়ন বোনাপার্ট। এতগুলো ফ্রান্সের আভ্যন্তরীণ বিষয়ে, কিন্তু ঠিক একই সময়ে যখন আমরা ফ্রান্স তার আন্তর্জাতিক বা অন্যান্য দেশের সঙ্গে কিরকম সম্পর্ক রাখছে সেদিকে যদি তাকাই, তাহলে দেখব যে যখন বিপ্লব চলছিল সেই বিপ্লব চলাকালীন ফ্রান্স বেলজিয়ামকে দখল করে নিয়েছিল এবং বেলজিয়ামকে দখল করে নেওয়ার পর ইংল্যান্ড, রাশিয়া, হল্যান্ড এবং স্পেন এরা মিলে ফ্রান্সের বিরুদ্ধে একটি প্রথম শক্তিজোট তৈরি করেছিল। কারণ বেলজিয়াম দখল করে নেওয়ার পর মূলত যার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছিল সে হচ্ছে ইংল্যান্ড, এর পাশাপাশি হচ্ছে প্রাশিয়া এবং হল্যান্ড। কেন? কারণ বেলজিয়ামের এমন একটা স্থান ভৌগোলিকগতভাবে যার একদিকে রয়েছে, উত্তর দিকে রয়েছে হল্যান্ড, এবং আমরা যদি এর পূর্ব দিকে দেখি তাহলে জার্মানি অর্থাৎ প্রাশিয়া রয়েছে, এবং এর যদি ইংলিশ চ্যানেল পার করে দেখি তাহলে ও পাশে আমরা দেখব ইংল্যান্ড রয়েছে। ফলে এদের বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছিল। কারণ বেলজিয়ামে যদি ফরাসি সৈন্যরা থাকে তাহলে সেটা ইংল্যান্ডের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছিল। এছাড়া বেলজিয়ামে ফ্রান্সের সেনার উপস্থিতি অস্ট্রিয়া মেনে নিতে পারছিল না, কারণ আইনগতভাবে বেলজিয়ামের রাজা তিনি অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের রাজা ছিল। ফলে দেখা যায় যে অস্ট্রিয়াও সেই জিনিসটা মানতে পারেনি। এছাড়াও বেলজিয়ামের যে শেল্ট নদী আছে, শেল্ট নদীকে আন্তর্জাতিক ব্যবসার জন্য উন্মুক্ত করে দিয়েছিল ফ্রান্স। ফলে এক্ষেত্রে হল্যান্ড এবং ইংল্যান্ড এবং রাশিয়া অর্থাৎ জার্মানি সবারই ক্ষতি হচ্ছিল। আবার এরই মধ্যে যে প্রথম ডাইরেক্টর বারাস, তার যে উপপত্নী ছিল মাদার তেরেসা তালিয়ান, সেই তালিয়ানের সুনজরে পড়েছিল নেপোলিয়ন বোনাপার্ট। ফলে নেপোলিয়নের যোগ্যতার সঙ্গে ভাগ্য দুটোই একসঙ্গে মিলে গিয়েছিল। এই পরিস্থিতিতে ডাইরেক্টরের সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে কিভাবে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা এবং তার পাশাপাশি ফ্রান্সের যে পূর্ব দিকে দেশ রয়েছে ইতালি, সেই ইতালিতে অস্ট্রিয়ার সৈন্য মোতায়েন ছিল, যা ফ্রান্সের জন্য অনেকটা চ্যালেঞ্জ বা ঝুঁকিপূর্ণ ছিল। তাই কিভাবে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাকে আক্রমণ করে যায় এবং ইতালিতে যে সমস্ত অস্ট্রিয়ার সৈন্য রয়েছে সেগুলোকে কিভাবে সেখান থেকে সরিয়ে দেওয়া যায়, এর জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়। এবং পরিকল্পনা গ্রহণ করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ফ্রান্স থেকে দুটো পথ দিয়ে ভিয়েনা এবং ইতালির ওপর আক্রমণ করা হবে। কিভাবে সেটা? না, ফ্রান্সের ভিতর দিয়ে পূর্ব দিকে গিয়ে প্রাশিয়ার ওপর যে ব্ল্যাক ফরেস্ট রয়েছে সেই ব্ল্যাক ফরেস্টের ওপর দিয়ে ভিয়েনাকে আক্রমণ করা হবে। যদিও এই প্রথম পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। এবার দ্বিতীয় আক্রমণের যে প্রধান সেনাপতি নিয়োগ হয়েছিল সেখানে তিনি ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্টের হাতে দায়িত্ব ছিল যে ইতালিতে আক্রমণ করে ইতালির থেকে অস্ট্রিয়ায় যে সমস্ত সৈন্যরা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া। ফলে নেপোলিয়ন বোনাপার্ট তিনি পুরনো সমস্ত যুদ্ধের রণকৌশল ভুলে গিয়ে বা সেগুলোকে গ্রহণ না করে তিনি নতুন যুদ্ধ কৌশল গ্রহণ করলেন এবং তিনি যেটা গ্রহণ করলেন ওয়ান বাই ওয়ান পলিসি বা এক এক করে পরাজিত করার সিদ্ধান্ত নিলেন। তিনি কি করলেন, ফ্রান্স থেকে ইতালির আল্পস পর্বত পার হয়ে ইতালিতে তিনি আক্রমণ করলেন এবং ইতালিতে আক্রমণ করার পর প্রথমেই সার্ডিনিয়ার সঙ্গে, ইতালির একটি এলাকা সার্ডিনিয়া, সেই সার্ডিনিয়ার রাজার সঙ্গে অস্ট্রিয়ার একটা চুক্তি ছিল, ফলে তারা বন্ধু ছিল। কিন্তু এখানে যেটা করলো নেপোলিয়ন, তিনি সার্ডিনিয়াকে পরাজিত করলো। সার্ডিনিয়াকে পরাজিত করার পর অস্ট্রিয়ার কাছ থেকে সার্ডিনিয়াকে পৃথক করে দেওয়া হয়েছিল এবং নেপোলিয়ন এখানে সার্ডিনিয়াকে মান্ডবীর যুদ্ধে পরাজিত করে স্যাভয় আর নিশ এই দুটো স্থানে তিনি দখল করে নিয়েছেন। ঠিক অন্যদিকে লোদির যুদ্ধে তিনি অস্ট্রিয়াকেও হারিয়ে দেন। এবার অস্ট্রিয়াকে হারানোর পর অস্ট্রিয়ার যে সমস্ত সৈন্যরা আছে সেই সৈন্যরা তারা পার্শ্ববর্তী যে ম্যাস্ট্রোয়া দুর্গ রয়েছে সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করে এবং মিলান থেকে তারা দলে দলে পালিয়ে গিয়ে সেই ম্যাস্ট্রোয়া দুর্গে তারা আশ্রয় গ্রহণ করেছিল। এরই মধ্যে নেপোলিয়নকে পরাজিত করার জন্য অস্ট্রিয়া থেকে আরো প্রচুর পরিমাণ সৈন্য ইতালিতে পাঠানো হয় এবং নেপোলিয়ন এখানেও আরাকোলা ও বিভলির যুদ্ধে অস্ট্রিয়ার দুই পক্ষের সেনাবাহিনীকেই পরাজিত করে। শেষ পর্যন্ত নেপোলিয়ন ম্যাস্ট্রিয়া দুর্গেও অবরোধ চালিয়েছিল। 1797 খ্রিস্টাব্দে ম্যাস্ট্রিয়া দুর্গেরও পতন ঘটে এবং শেষ পর্যন্ত অস্ট্রিয়ার যে সমস্ত সৈন্যরা ইতালিতে ছিল তাদের পিছু ধাওয়া করে ভিয়েনা পর্যন্ত নেপোলিয়ন বোনাপার্ট পৌঁছে গিয়েছিল। অবশেষে অস্ট্রিয়া বাধ্য হয় নেপোলিয়নের সঙ্গে 1797 খ্রিস্টাব্দে ক্যাম্পো ফর্মিও চুক্তি স্বাক্ষর করতে। এই ক্যাম্পো ফর্মিও সন্ধির পর অস্ট্রিয়ার কিন্তু একটা মারাত্মকভাবে ক্ষতি হয়েছিল। মূলত দেখা যায় যে এই ক্যাম্পো ফর্মিও সন্ধির মধ্য দিয়েই বেলজিয়ামের ওপর সম্পূর্ণভাবে অধিকার জমায় ফ্রান্স। অপরদিকে আমরা যদি প্রাশিয়ায় দেখি বা জার্মানি বর্তমানে, সেই প্রাশিয়ার যে রাইন নদী আছে, রাইন নদী পর্যন্ত নেপোলিয়ন তা অধিকার করে নেয়। এবার রাইন নদী পর্যন্ত যখন অধিকার করে নেয় এবং এই রাইন নদীর এপাশ পর্যন্ত, পশ্চিম পাশ পর্যন্ত যত জার্মান রাজারা ছিল সেই জার্মান রাজাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হয়েছিল অস্ট্রিয়ার সম্রাটকে। ফলে অস্ট্রিয়া এখানে মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এর পাশাপাশি দেখা যায় যে প্রথম যে শক্তিজোট তৈরি হয়েছিল এই ক্যাম্পোফর্মীয় সন্ধির পর অস্ট্রিয়া সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর প্রথম শক্তিজোটও ভেঙে গিয়েছিল। এর মধ্যে সেনাপতি নেপোলিয়ন ইতালির যে সমস্ত স্থানগুলোকে দখল করেছিল, যেমন লোম্বার্ডি, মিলান এবং জেনোয়া, এগুলোকে নিয়ে তিনি প্রজাতন্ত্র স্থাপন করে দিলেন। যেমন লোম্বার্ডি এবং মিলানকে নিয়ে তিনি তৈরি করলেন হচ্ছে সিজালপাইন প্রজাতন্ত্র, অপরদিকে জেনোয়াকে নিয়ে তৈরি করলেন তিনি লাগুরিয়ান প্রজাতন্ত্র। আসলে এই প্রজাতন্ত্রগুলো তৈরি করার নেপোলিয়নের একটা সূক্ষ্ম উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এই প্রজাতান্ত্রিক এলাকাগুলোকে দিয়ে তিনি মূলত ফ্রান্সের সীমান্তে একটি বেষ্টনী তৈরি করে রাখলেন যেন অস্ট্রিয়া সেই দিক দিয়ে আসতে না পারে। নেপোলিয়নের ইতালি জয় এবং ক্যাম্পোফর্মীয় সন্ধির পর স্বদেশে তার মারাত্মক জনপ্রিয়তা বেড়ে গিয়েছিল এবং তিনি যখন স্বদেশে ফিরে আসেন জনগণ তাকে অভিবাদন জানাতে থাকে। ইতালি জয়ের পর নেপোলিয়নের জনপ্রিয়তা যখন এভাবে ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকে, সবচেয়ে বেশি ঈর্ষাকাতর হয়েছিল সেই ডাইরেক্টররা। তখন ডাইরেক্টররা দেখল যে নেপোলিয়নের জনপ্রিয়তা কিভাবে হ্রাস করা যায়। আন্তর্জাতিক ক্ষেত্রে সেই মুহূর্তের কথা যদি আমরা দেখি তাহলে তখনও দেখব যে ইংল্যান্ড কিন্তু তখনও একাই ফ্রান্সের সঙ্গে লড়ে যাচ্ছিল। ইংল্যান্ডকে পরাজিত করার জন্যই নেপোলিয়ন এবং ডাইরেক্টররা একটি আলাদা প্ল্যান গ্রহণ করলো বা একটি সম্পূর্ণ আলাদা পরিকল্পনা। সেই পরিকল্পনা কি? ইংল্যান্ডের সবচেয়ে বড় উপনিবেশ হচ্ছে ভারতবর্ষ, আর ইংল্যান্ডের যত দামি দ্রব্য সেগুলো সব ভারত হয়ে ইউরোপে আসে। তাই নেপোলিয়ন বোনাপার্ট ঠিক করলো যে ভূমধ্য সাগর পার হয়ে মিশরে গিয়ে সেখান থেকে পরবর্তীতে ভারত আক্রমণের একটি পরিকল্পনা গ্রহণ করা হয় যেন ইংল্যান্ডকে ক্ষতি করা যায়। ফলে শেষ পর্যন্ত 1798 খ্রিস্টাব্দে তুর্ল বন্দর থেকে 40,000 সৈন্য এবং 400টি রণতরী নিয়ে তিনি ভূমধ্য সাগরের ওপর দিয়ে রওনা দিলেন মিশরের দিকে। মিশরে পৌঁছে তিনি ম্যামলিকদের পরাজিত করে দিয়েছিলেন, কিন্তু সেখানে ইংল্যান্ডের যে সেনাপতি ছিল হোরাস নেলসন, হোরাস নেলসনের কাছে কিন্তু নেপোলিয়ন সম্পূর্ণভাবে পরাজিত হয় এবং দেখা যায় যে ফ্রান্স থেকে নেপোলিয়নকে সেই সময় রসদ পাঠানো বন্ধ করে দেওয়া হয়েছিল। এদিকে নেপোলিয়ন মিশরে চলে আসার পর ফ্রান্সে সেখানে আবার একটু অন্যরকম সিনারিও দেখা গেল। সেখানে অযোগ্য ডাইরেক্টররা তাদের ইউরোপীয় নীতিকে এতটা ব্যর্থ করে তুলেছে, যেমন কয়েকটি উদাহরণ দিলে বোঝা যাবে। তারা ক্যাথলিক ধর্মগুরু পোপকে নজরবন্দি করে দিয়েছে, যার ফলে ইউরোপের সংখ্যাধিক্য খ্রিস্টান ক্যাথলিকরা তারা ফ্রান্সের দিকে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে। এর পাশাপাশি তারা আরেকটা ভুল করে ফেলেছিল, সেটা হলো সুইজারল্যান্ড এবং ইতালি, সেখানে তারা প্রজাতন্ত্র স্থাপন করে। ফলে যখন প্রজাতন্ত্র স্থাপিত হলো, পাশের যে সমস্ত রাজতান্ত্রিক দেশগুলো ছিল তারা কিন্তু আরো ভয়ভীত হলো এবং তারা ভয়ভীত হয়ে ফ্রান্সের বিরুদ্ধে, ডাইরেক্টরি শাসকের বিরুদ্ধে, নেপোলিয়নের বিরুদ্ধে দ্বিতীয় শক্তিজোট তারা তৈরি করেছিল। অর্থাৎ ফরাসি বিপ্লবের সময় প্রথম শক্তিজোট আর ডাইরেক্টরি শাসনের সময় দ্বিতীয় শক্তিজোট তৈরি করা হয়। আর এই দ্বিতীয় শক্তিজোটের অন্যতম সদস্য ছিল ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া এবং তুরস্ক, যে তুরস্কের কথা একটু আগে বলা হলো। মিশরে শেষ পর্যন্ত নেপোলিয়ন কোনো উপায় না দেখে 1799 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তিনি ফ্রান্সে ফিরে আসেন। এদিকে ফ্রান্সের টোটালি পরিস্থিতি পাল্টে গিয়েছিল। কি সেটা? না, ফ্রান্সের একজন ব্যক্তি অ্যাবিশিয়াস, তিনি চাচ্ছিলেন কিভাবে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটানো, এবং এই ডাইরেক্টরি শাসনের অবসান ঘটানোর জন্য তিনি নেপোলিয়নের সহায়তা তার প্রয়োজন ছিল। অর্থাৎ এই ডাইরেক্টরি শাসকদের বিরুদ্ধে কিন্তু একটা ষড়যন্ত্র চলছিল। ঠিক এখানে এই ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখা যায় যে নেপোলিয়নের ভাই যে রয়েছে লুসিয়েন, সেই লুসিয়েনকে চালাকি করে নিম্নকক্ষের যে 500 সদস্য রয়েছে সেখানে এনে তার সভাপতি তাকে নিয়োগ করা হয়েছিল। এবং অপরদিকে যে এই অ্যাবিসিএস, তিনি প্রধান ডাইরেক্টর যে রয়েছে তার সঙ্গে বারাসের সঙ্গে নেপোলিয়নের একটা মোলাকাত করার বা সাক্ষাৎ করানোর একটা সিদ্ধান্ত নিয়েছিল। এরই মধ্যে দেখা যায় 500 সদস্যের যে নিম্নকক্ষ রয়েছে তারা নেপোলিয়নকে আক্রমণ করার সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু এখানকার যে সভাপতি লুসিয়েন, তিনি এর ফলে এখানে সৈন্যবাহিনীকে আহ্বান করেন এবং সৈন্যবাহিনীকে আহ্বান করার পর সেনারা এসে 500 সদস্যের নিম্নকক্ষকে ভেঙে দেয় এবং নিম্নকক্ষকে ভেঙে দেওয়ার পরেই ফ্রান্সে 1795 খ্রিস্টাব্দে নতুন যে সংবিধান তৈরি হয়েছিল সেটা সম্পূর্ণ ভেঙে যায় এবং ডাইরেক্টরি শাসনের অবসান এখানেই ঘটে। এবং এই সমস্ত ঘটনা হচ্ছিল 1799 খ্রিস্টাব্দের 9 নভেম্বর। 9 নভেম্বর বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী দেখা যায় এটা হচ্ছে 18ই ব্রুমিয়ারি। ফলে এই 9 নভেম্বর বা 18 ব্রুমিয়ারির যে বিপ্লব বা পরিবর্তন, এটাকে বলা হচ্ছে ব্রুমিয়ারি অভ্যুত্থান। ফলে এভাবেই ধীরে ধীরে ফ্রান্সে এক নতুন ব্যক্তির আগমন ঘটে যার জনপ্রিয়তা ছিল তুঙ্গে, তিনি হচ্ছেন নেপোলিয়ন বোনাপার্ট। নেক্সট এপিসোডে আমরা নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে তার ক্ষমতা বিস্তার করে সেটা আলোচনা করব। তো আজকের জন্য এতটুকুই। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।